আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে আছি চট্টগ্রামের শাকপুরা বোয়ালখালীর যে বাজারটা সবচেয়ে বিখ্যাত, তো এই বাজারে আছি। আর এই বাজারে এই ৫০০ টাকা দিয়ে আমি কি কি বাজার কিনতে পারি এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আজকে এই ৫০০ টাকা দিয়ে আমি কি কি বাজার কিনতে পারি। তো let's go started. ৪০ টাকা, ৩০ টাকা, ৩০ টাকা রাখেন। মানে আসলে সবকিছু পাওয়া যায়, আপনি পাবেন না এমন জিনিস খুবই কম আছে। তো আসো আমার এখানে প্রয়োজনীয় জিনিস দেখি। মামা এগুলা কি জিনিস?
কিরমি সীসা।
কিরমিতিটা এগুলা কি মানে কারা খায়? আমরা মুসলিমও খাই নাকি?
হ্যাঁ, মুসলিমে খায় সব।
আসলে এগুলো তো আমি কখনো দেখিনি, সেজন্য বলছি।
হ্যাঁ, ফ্রাই করে খায়, সব ফ্রাই করে খায়, ফ্রাই করে, ফ্রাই করে।
এগুলা কি ফ্রাই করে খায়? হ্যাঁ, ফ্রাই করে খায় না? ধন্যবাদ। কাঁচামরিচ কত করে মামা?
কেজি ৬০ টাকা।
কেজি ৬০ টাকা। ৫০ টাকা নিন।
এগুলো এক নম্বর বল।
৫০ টাকা হলে দেন, দিবেন না? ১ কেজি নিব। তো ফাইনালি কাঁচামরিচ নিচ্ছি ১ কেজি ৫০ টাকা দিয়ে। এগুলো কিন্তু মনে করেন দেশি কাঁচামরিচ, এটা দিয়ে দিতে হবে না, এটা দিয়ে দিলে চলবে। জিয়া ৬০ টাকা। আর এটা চিচিঙ্গা, এটা কত?
এগুলো ৫০ টাকা।
৫০ টাকা। লেবু হতো মামু, কোনটা কত টাকা? এটা কত টাকা? এটা কত টাকা? এটা কত টাকা?
এক ডজন 40, 70, এক ডজন 50।
এটা এক ডজন ৪০, আর এটা এক ডজন ৭০, আর এটা এক ডজন ৫০। মোটামুটি আগের থেকে তো অনেক কম না?
অনেক কম, অনেক কম,
অনেক কম। আর এই লেবুগুলা কোত্থেকে সংগ্রহ করেন?
পাহাড়ের থেকে।
পাহাড় থেকে না?
জি জি।
তরতাজা লেবু। তো এখানে কিন্তু আপনি আসলে শাকপুরা বাজারে সবকিছু পাওয়া যায়, এক কথায় একদম তাজা ফ্রেশ সবকিছু এখানে পাবেন। তো সামনে আসেন একটু দেখাই। আমি যেহেতু লেবু নিব না, আমার লেবুর প্রয়োজন নাই, তারপরে মামার সাথে একটু কথা বলেছি। মামা রাগ করেছেন?
না না না।
মামা রাগ করে নাই। তো সামনে যাই একটু চলেন। আসলে এটা অনেক বড় বাজার, আর এখানে এটা হলো বোয়ালখালীর সবচাইতে বড় বাজার, মানে চট্টগ্রামের বোয়ালখালীর সবচাইতে বড় বাজার। এটাতে উঠে না এমন জিনিস খুবই কম আছে। তো আমরা আস্তে আস্তে যাইতে যাইতে হয়তো মাছ বাজারের দিকে যাবো, আর বাজারও করবো। মাত্র প্রয়োজনীয় জিনিসগুলো নিচ্ছি। এটা কত? এটা কত? মানে যেটা নিবো এটা ২০ টাকা না? লাল শাক এক বোদা ২০ টাকা, একদম তাজা। আমি আগে বলছি, এখনো বলছি, আমাদের এই শাকপুরাতে মানে তরতাজা জিনিস পাবেন। ভাই এগুলো তো আশেপাশের না? তো আশেপাশের আমি দুই বোদা নিচ্ছি ভাই, আমাকে দুই বোদা দেন লাল শাক। জোড়া ২০০, জোড়া ২০০ টাকা।
এই যে জোড়া 200 টাকা, এখানে হাঁসের বাচ্চা বিক্রি করে মাশাআল্লাহ। কোথেকে আনছেন? রাঙামাটি থেকে। আপনি কি আসলে কি বিজনেস করেন নাকি
আমরা নতুন আনছি যে।
নতুন? ভাই বিজনেস নিয়ে লজ্জা পাচ্ছেন কেন? শরম কোনো ফর্মে শরম নাই। আপনি কি জানেন আমি একজন ব্লগার, পাশাপাশি আমি একটা ঝালমুড়ির দোকান করি। কোনো বিজনেসে শরম নাই। আপনি বিক্রি করছেন, হয়তো আমার প্রয়োজন হচ্ছে না, আরেকজনের প্রয়োজন হবে। ইনশাল্লাহ হতাশ হবেন না, বিজনেস তো বিজনেস ভাই। ঠিক আছে, বিক্রি করেন, আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম
রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ইয়া পটল কত ভাই?
60 টাকা।
পটল 60 টাকা, কম হবে না? একটু আগে তো আমি ওই দিক থেকে দেখে আসছি 50 টাকা।
একদম 60 টাকা ভাইয়া।
ভাই মিথ্যা কথা বলবেন না, মাথায় টুপি পরাই দিম।
তুমি 11 টুপি পরাতে হবে না, একদম 60 টাকা। কিনছে 10 টাকা বিক্রি করতেছি।
1 কিলো কাঁকরোল দেন ভাই। একটু কমাই টমাই রাখো না ভাই, তুমি আর হতাশ হলে তুমি হয়তো কেন কমাই টমাই রাখো না ভাই, তুমি তো মাই বলে দিবে সিস্টেম। তো প্রিয় দর্শক, মোটামুটি কালকের জন্য বাজার শেষ, দেখি আর কয় টাকা বাঁচে, এবং এরপরে যে টাকাগুলো থাকবে ওগুলো তো মূলত মাছ বাজারে যাব, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। তো ফাইনালি কিন্তু আমাদের কাঁচা বাজার শেষ, এখন আমরা যাচ্ছি মাছ বাজারে। তো আমাদের অবশেষে কালকের জন্য বাজার হয়ে গেছে। অবশেষে আমাদের কাছে আসে কত? 80 টাকা, মানে 180 টাকা আছে। তো চলেন মাছ বাজারে।